এই প্রাণীটির নতুন পরিবেশে দ্রুত খাপ খাইয়ে নিতে পারার এক অসাধারণ ক্ষমতা রয়েছে। এই প্রজাতিটি প্রাথমিকভাবে ছোট ইঁদুরকে খাবার হিসেবে শিকার করে, যদিও এটি খরগোশ, বিভিন্ন ধরনের পাখি, সরীসৃপ, অমেরুদণ্ডী প্রাণীও শিকার করে থাকে। তবে মাঝে মাঝে এই লাল শিয়ালদেরকে ক্ষেতের ফল ও সবজিও খেতে দেখা যায়। লাল শিয়াল নিজেরাই আবার অন্য বড় শিকারী যেমন নেকড়ে, সোনালি খ্যাক শিয়াল এবং মাঝারি ও বন বুড়ো বিড়াল দ্বারা শিকার হওয়ার ঝুঁকিতে থাকে। এদের লাল শিয়াল নামকরণ সত্ত্বেও এদের মধ্যে শ্বেত ও কৃষ্ণকায় বর্ণের শিয়াল দেখা যায়। লাল শিয়াল সাধারণত একসঙ্গে জুটি বেঁধে অথবা ছোট দল বেঁধে থাকে। দলের তরুণ সদস্যরা নতুন শাবকদের যত্ন নেয়ার জন্য তাদের বাবা মায়ের সাথেই থাকে। লাল শিয়াল হচ্ছে জাত শিয়ালের সবচেয়ে বড় অংশ এবং এরা মাংসভোগ বর্গ হিসেবে সমগ্র উত্তর গোলার্ধ, সুমেরু বৃত্ত থেকে উত্তর আফ্রিকা, উত্তর আমেরিকা এবং ইউরেশিয়ায় ছড়িয়ে আছে। প্রাণীটি আইইউসিএন এর ন্যূনতম বিপদগ্রস্ত প্রাণীর তালিকায় অন্তর্ভুক্ত। এরা গৃহপালিত প্রাণী না হলেও মানুষের বিস্তারের পাশাপাশি বিস্তার লাভ করেছে, অর্থাৎ যেখানে মানুষের বসতি নেই সেখানে এদের উপস্থিতি কম। অস্ট্রেলিয়ায় স্থানীয় স্তন্যপায়ী প্রাণী ও পাখি সম্প্রদায়ের জন্য লাল শিয়াল ক্ষতিকারক প্রাণী হিসেবে পরিচিতি লাভ করেছে। লাল শিয়াল মধ্য ইউরেশিয়ায়।